হ্যালো বন্ধুরা, আজ মেয়ে স্কুলে স্পোর্টস ছিল। বাবা, মাঠে ঢুকতেই দেখি একদল কুকুরের খেলা হচ্ছে। আগে ছখানা কুকুর ঢুকেছে, কি একটা অবস্থা। এই হচ্ছে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার। সব থেকে মজাদার খেলা হচ্ছে বাচ্চাদের খেলাগুলো, তাই না? তো তোমরা দেখো, পুরো ভিডিওটা তোমাদের জন্য রইল।
গেটের ডান সাইডে রাখা আছে, খাবার জল খেলে ওখান থেকে খেয়ে নেবে।
এই খেলাগুলো দেখলে ঠিক ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। এবার ড্রাম বাজাচ্ছে এখানে, ব্যান্ড।
সরঞ্জামে যে সমস্ত দিদিভাইরা আছেন, ভলেন্টিয়ারদের হাতে ব্যাটনটা দিয়ে দিন। আমাদের পরবর্তী ইভেন্ট রিলে রেস।
মেয়েরা তৈরি থাকো, বিভিন্ন হাউসের মধ্যে রিলে রেস হবে, মেয়েরা প্রস্তুত থাকো।
তারপরে এসেছে এই স্কুলের মধ্যে একজন সেলিব্রিটি। এই সেলিব্রিটিকে সবাই চেনো, সে সিরিয়াল করে, একটু বাদেই দেখতে পারবে ওকে, সবারই পরিচিত একজন।
এত জোর দিয়েছে, এত জোরে করেছে, তো ও তো জোরে দৌড়ে নিয়েছে। প্রতি বছর হয়।
দাদা ভাইদের দৌড় 100 মিটার, দাদা ভাইদের
সেলফি নয়, সেলফি নয়, সেলফি নয়, সেলফি নয় ম্যাডাম।
কমেন্টে এর নাম কি বলে, একজন সিরিয়াল অসাধারণ।
এরপরে বেকারত্বের জ্বালা,
ছবি তুলবো বাবা।
শ্রেষ্ঠ দান, রক্তদান জীবনের শ্রেষ্ঠ দান।
যেমন খুশি সাজো। এই হচ্ছে কাবুলিওয়ালা।
এরপর বাউলানি,
সব থেকে মজাদার হয়েছে রক্তদান শিবিরটা, তোমরা দেখ।
ও বাবা, কার রক্তদান করছে গো? ভালো লোকই নিয়েছে রক্তদান করার জন্য। ডাক্তার এমন পেশেন্ট পেয়েছে,
বধূ নির্যাতন। এরপরের ইভেন্ট মধু নির্যাতন,
বধূ নির্যাতন। ওটা ভেঙে না পড়ে যায় রক্তদান যে করতে বসেছে।
বধূ নির্যাতন।
একটু সাইডে যাও না। বধূ নির্যাতন,
মেয়েরা জাজেদের দিকে ফিরে একটু অভিনয় করো, না হলে জাজরা তো দেখতে পাচ্ছেন না।
এটা কাবুলিওয়ালা। টিচার নাকি নাকি কি লিখেছে বেকার, পেছনটা বুঝতে পারলাম না। এই যে
বয়েজ জুলাই এবার শেষ করে দাও, আশা করছি আর কেউ নেই।
ব্যাগ কাঁধে তো, হ্যাঁ।
তোমরা কোথা থেকে এলে? তা এতক্ষণ কি করছিলে? তাড়াতাড়ি
আমরা আর পাবো না, না, আর পাবো না তোমায় হৃদ মাঝারে।
প্রতিযোগিতা এখানেই শেষ হলো।
মেয়েরা উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, হয়ে গেছে।
এত তাড়াতাড়ি কি করে হয়ে যায়?
শর্ট টাইম দিচ্ছে।
দেখে কত পাবলিক আছে, কত লোক হয়েছে সেটাই দেখাচ্ছে।
শীতটা চাইছি। পয়মন্তীকে তৃতীয়, 3 নম্বরে খেয়ে দৌড়, প্রথম সঞ্চারী নাগ, তৃতীয় বনিতা দাস। আচ্ছা, এর
সারদা জনকল্যাণ সংসদের সম্পাদক হিসেবে আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত চেয়ারম্যান দিলীপ যাদবকে অন্তরের অন্তঃস্থল থেকে শিশু এবং বিদ্যা, আমি অবাক হয়ে গেছি। আগেও দেখেছি, অনেক আগে বাইরে কি শৃঙ্খলা এবং সুন্দরভাবে একটা স্পোর্টস অর্গানাইজ।
তখন একটা বিদ্যালয়ের যে কনসেপ্ট বহু রিসার্চের পরেও সেটা যেমনি স্কুল নির্মাণের সময় যারা করেছেন, তাই এই বিদ্যালয়ের পঠন পাঠনে শুধু নয়, এই বিদ্যালয়ের ছাত্রীদের আপনি বিদ্যালয়ের বাইরে 10 বছর পরে, 15 বছর পরে, 5 বছর পরে বিদ্যালয়ের ছাত্রী থাকার সময় তাদের কথাবার্তা, আচার ব্যবহার, চলনে বলনে তাদেরকে আজও আইডেন্টিফাই করা যায়। তার কারণ যে এখন তো অনেকটা পরিবর্তন ঘটেছে, কিন্তু একটা সময় এই বিদ্যালয় আমরা যেইটুকু জানি সেটা জানার মধ্য দিয়ে ছিল যে একজন ছাত্রী তার
এই যে মেয়েটি সামনে দাঁড়ানো আছে, এই মেয়েটিকে হয়তো তোমরা অনেকেই জানো, সে টেবিল টেনিসে জাতীয় পুরস্কার পেয়েছে, এই স্কুলেরই স্টুডেন্ট। এ আজকে এসেছিল এখানটা অতিথি হিসাবে। এই বাচ্চাদের পুরস্কার বিতরণ করছে এই মেয়েটি। ওর মুখটা আমি ঠিক জানতাম না, নয়তো মুখটা আমি ভিডিও করে রাখতে পারতাম।
তৃতীয় সৃজিতা দে।
আমি পরে জানতে পেরেছি যে ও এই স্কুলের স্টুডেন্ট।
বাজনার তালে দৌড়, বাজনার তালে দৌড়, প্রথম সায়ন্তিকা দাস, দ্বিতীয় আরাধ্যা মণ্ডল, তৃতীয় বনশ্রী নন্দী।
ওর নাম হচ্ছে হৈমন্তী বৈশ্য। আমার এখানটায় 50 মিটার রান করেছে, তাতেও সেকেন্ড হয়েছে।
বাজনার তালে, এরপর বাজনার তালের মেয়ে শ্রী সৌমেন সরকার মহাশয়কে ডেকে নিচ্ছি।
এই যে মেয়েটা ফোনে কথা বলছে, এই মেয়েটা।
এটা কি ইয়ে?
তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।
আচ্ছা, অর্পিতা প্রামাণিক প্রথম, দ্বিতীয় পয়মন্তী বৈশ্য।